এগুলো টপ এখন। হইল নাই মে নাই। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। মহিউদ্দিন ভাই, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলোমেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলোমেলো। জাতের কুলে দাগ লাগাইলো, জাতের কুলে গো, জাতের কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কাফু, কাফু।